বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীরা গোপালগঞ্জ থেকে টুঙ্গিপাড়া জনসভায় আসার পথে এস এম জিলানীসহ বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীদের সঙ্গে ঘোনাপাড়ায় কী ঘটেছিল বিস্তারিত ভিডিও জুড়েই দেখুন।
সব পালা পালা, ধর খান মার, এ ধর ধর কাকা ধর, সব আমাকে কিছু হবে না। আরে কিছু হবে না, আমাকে কিছু হবে না।
তো হোন্ডাটা এরিয়া দিলে কতখান বুঝছো?
মার খাইছে অনেকে মার এরকম আসছে।
হ্যাঁ, মারতে পারি। তাই না, গাড়ি এখানের কিছু না, এখান দেশে গাড়ি এখানের গাড়ি এখান ফুল ভেঙে লাইছে, আর কিছু নাই। আগুনও দাঁড়াই দিছে কয়খান বলে। হ্যাঁ, গুনা ভাড়া।
কারা কারা?
এই তোর।